তা আমি বলি আপনাদের উদ্দেশ্যে যে আপনাদের মনের সন্তুষ্টির জন্য, যে আপনার আইসা যদি দেখা গেছে লুকিং গ্লাসটা ভালো না, মনির ভাই চেঞ্জ করে দিয়েন, আমি চেঞ্জ করে দিলাম, এর অর্থ কিন্তু কাজ না। আমি আপনাদেরকে বলি কেন, আপনাদের মনের সন্তুষ্টির জন্য। আপনারা মনির ভাই যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে আমরা বললে করে দিব, এই উদ্দেশ্যে। স্মার্ট কার্ডের হইতে হইব, প্লাস নাম পরিবর্তন হইতে হইব, এমন টাইপের গাড়িগুলো আমি রাখি। 26 26 কাগজপত্র, 5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি 6,50,000। আপনারা আসবেন, এরপরে যদি সম্ভব হয় আপনার সাথে আলোচনা সাপেক্ষে আমি কিছু ডিসকাউন্ট করে দেবো। এই মানে আপনি বয়সকালে আপনার জীবনের যেমন সারা জীবন বয়সকালে আপনার ডাক্তার চেক আপে থাকতে হয়, তাহলে আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর খাবার দাবারও দেখা খাইতে হয়। এই গাড়িগুলো আপনি ঠিক এরকম চেক আপে রাখবেন, আপনি নিজের ডাক্তার মনে করবেন যে আমার গাড়িটা টুকিটাকি একটু হয়েছে, সাথে সাথে চেক করাইলাম, তাহলে গাড়ি 100 100 সারা জীবন আপনার সার্ভিস দিব।
দর্শক, business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা মনির কারার অলমোস্ট আছি, আর আমরা বলে থাকি ম্যাক্সিমাম সময় যে নোয়ার রাজ্য। আলহামদুলিল্লাহ আজকের এই ভিডিওতে শুধুমাত্র নোয়ার কালেকশন থাকবে। সো যাদের প্রাইভেটের কালেকশন প্রয়োজন, আলহামদুলিল্লাহ বেশ কিছু প্রাইভেটের কালেকশন আমরা দেখতে পাচ্ছি। এক্স করোলা থেকে শুরু করে Allion Premio সব কিছু আছে। সেক্ষেত্রে প্রাইভেটের জন্য ফোন দিতে হবে, আর কেয়ার 42 ফিজিক্যালি এসে দেখতে পারবেন। বড় ভাই মনির ভাই আমাদের সাথে আছেন।
জি,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আসি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে। শুরু করে দিলাম। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা মনির ঘাট এবং নুমান ঘাটের ভিডিওটি দেখতেছেন এই Business 99 চ্যানেলের মাধ্যমে। আমরা কিছুক্ষণ আগে প্রাইভেট গাড়িগুলো এই চ্যানেলের মাধ্যমে একটা ভিডিওতে উঠাই ধরছি, আপনারা এই চ্যানেলের মাধ্যমে পাবেন। আর আজকে এখন যে ভিডিওটা দেখবেন, এই ভিডিওতে পাবেন শুধু নোয়া গাড়িগুলো ইনশাল্লাহ। তো আমি শুরু করে দিলাম। আপনারা হচ্ছে মনির ঘাট এবং নুমান ঘাট, মনির ঘাট আর নুমান ঘাট হচ্ছে নারায়ণগঞ্জ, আর চলে আসতে হবে নারায়ণগঞ্জ সাইনবোর্ডের মোড়ে চলে আসবেন। সাইনবোর্ডের মোড় থেকে নারায়ণগঞ্জের দিকে একটা অটো বা রিক্সায় বলবেন আমি 2 কিলো 2 কিলো 2 কিলো এসবি গার্মেন্টস অথবা বিজিবি ক্যাম্পের সামনে যাব। এসবি গার্মেন্টস আর বিজিবি ক্যাম্প, এই হচ্ছে রাস্তার মাঝখানে হচ্ছে লিঙ্ক রোড, ডান পাশে বিজিবি ক্যাম্প, বাম পাশে হচ্ছে এসবি গার্মেন্টস। এই এসবি গার্মেন্টসের সাথে আমাদের মনির car hat একেবারে মেইন রোডের মধ্যেই পাবেন ইনশাল্লাহ।
মেইন রোডের পাশে।
তো আসেন আমরা গাড়িগুলো দেখাই।
আচ্ছা,
প্রথমে আছে কেয়ার 42 গাড়িগুলো দেখাবো।
কেয়ার 42
6,50,000 টাকা ওভার প্রাইস, 6,50,000।
অফার 650,
5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, 100 100 গাড়ি, সামনে পিছনের glass original, care 42 97 model, 2002 registration, papers update, everything update আছে।
papers update.
দুম তারাকা চালাইবো, নিবো আর চালাইবো। কম দামের গাড়িগুলো কিন্তু সাধারণত পাই না, অনেকে চায়। আজকে এই গাড়িটা উঠাইছি 6,50,000-এর মধ্যে ফুল আপডেট, কাগজপত্র থেকে ধরে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। আর একটা কথা আমি সবসময় আপনাদেরকে বলে রাখি, আমার কাছে যদি 1 লাখ টাকার গাড়িও কোনো সময় পান, ওইটাও স্মার্ট কার্ডের গাড়ি হইতে হইব। 1 লাখ টাকার যদি গাড়ি কোনো সময় পান, ওইটাও স্মার্ট কার্ডের হইতে হইব, প্লাস নাম পরিবর্তন হইতে হইব, এমন টাইপের গাড়িগুলো আমি রাখি।
ওকে, সিএনজি করা আছে, 5 ডোর, নিচা ফ্লোর এবং budget double cylinder, right, double cylinder, প্রায় 150 লিটার সিএনজিতে কনভার্সন করা আছে।
জি, দুইটা সিএনজির বোতল, double cylinder,
যারা ফিজিক্যালি এসে দেখতে চান, আমরা আবার লোকেশনটা বলে দিচ্ছি, Narayanganj signboard, Delpara bus stand, SB গার্মেন্টসের পাশে আসলে আপনারা নোহা এবং প্রাইভেটের বেশ কিছু কালেকশন পাবেন। আলহামদুলিল্লাহ একদম রিজনেবল প্রাইসে, এই ধরনের প্রাইসে অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাইয়া। এটা অফার প্রাইসে ছোট করে বলে দেন।
97 মডেল, 2002 রেজিস্ট্রেশন, 26 26 কাগজপত্র, 5 ডোরের গাড়ি, নিচে ফ্লোরের গাড়ি, 6,50,000। আপনারা আসবেন, এরপরে যদি সম্ভব হয় আপনার সাথে আলোচনা সাপেক্ষে আমি কিছু ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, আবার
আবার কেয়ার বডি 2, আবার কেয়ার বডি 2, 2005-এর মডেল, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, 5 ডোরের গাড়ি, নিচে ফ্লোরের গাড়ি, কাগজপত্রগুলো 25 সালের 12 মাস আর হচ্ছে 26 সাল, 25 সালের 12 মাস আর 26 সাল, 5 ডোরের গাড়ি, নিচে ফ্লোরের গাড়ি, সিএনজিতে কনভার্ট করা আছে, একবার টিন বডি গাড়ি, একটা সুতা পরিমাণ কোনো জায়গার মধ্যে ধাক্কা গুতা মাজা এমুক তেমুকের কোনো কিছু লেবাসও পাইবেন না, না একটা গাড়ি তো পাইবেন না
পাঁচের কোনো কিচ্ছা খাইনি নাই না ভাই? সিএনজি করা আছে, 5 ডোর নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর কিনা অনেকেরই বারবার এই প্রশ্নটাই থাকে যে ভাই অরিজিনাল নিচা ফ্লোর, কোনো কাটা ছিঁড়া নাই, সো আপনি এসে চেক করে নিতে পারবেন, এই সুযোগগুলো আছে। এবং এসির পারফরমেন্স কেমন থাকবে মনির ভাই?
ইনশাল্লাহ। পুরো আমার কাছে যতগুলো গাড়ি আছে 100 100 থাকবো। তারপর আমি কেন অনেক সময় বলি আপনাদের জানেন, যে আপনারা আসবেন, গাড়িগুলো বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি থাকলে নোট করবেন। কেন বলি, অনেক সময় দেখা গেছে আমাদের গাড়িগুলো বসা আছে, বিপদে পড়তে হয়, না জানি কি কাজ আছে, না জানি কি কাজ আছে।
এটা বলতেই বিপদে,
তা আমি বলি আপনাদের উদ্দেশ্যে যে আপনাদের মনের সন্তুষ্টির জন্য, যে আপনারা আসা যদি দেখা গেছে লুকিং গ্লাসটা ভালো না, মনির ভাই চেঞ্জ করে দিয়েন, আমি চেঞ্জ করে দিলাম, এর অর্থ কিন্তু কাজ না। আমি আপনাদেরকে বলি কেন, আপনাদের মনের সন্তুষ্টির জন্য, আপনারা মনির ভাই যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে আমরা বললে করে দিব, এই উদ্দেশ্যে বলি, আর কিছু না। তো এই গাড়িগুলো আপনারা আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি থাকবে নোট করবেন, নোট করে আমাকে বলবেন। এটা 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, 25 সালের 12 মাস আর 26 সাল পর্যন্ত কাগজপত্রগুলো আছে। ফার্স্ট পার্টির গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, 5 ডোরের গাড়ি।
ছোট করে বলে দেন, ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেন।
এটা 9,10,000 টাকা। আজকে 30,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 30,000 টাকা ডিসকাউন্ট, 8,80,000। 8,80,000-র মধ্যেও যদি কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি থাকে আমি ওগুলো সমাধান করে দেবো।
আবার কেয়ার বডি
হ্যাঁ, কেয়ার 42। মাঝখান দিয়ে আমরা দুইটা গাড়ি দেখাইলাম, এখন দেখাবো একটা সিলভার কালার গাড়ি। দুইটা গাড়ি দেখাইছি কিন্তু সাদা, সিলভার কালার, এটাও 5-এর মডেল, 5-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, 5-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, 5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, জিএল গাড়ি, টিন বডি গাড়ি, জিএল গাড়ি, টিন বডি গাড়ি,
সাদা তিন বডি। আচ্ছা, যে ভাই অপেক্ষা করতেছিলেন যে ভাই শুধু কি কেয়ার বডি থাকবে না, এই যে আমাদের কাছে কিন্তু এই পাশে দেখতে পাচ্ছেন এক্সপ্লোর বেশ কিছু কালেকশন আছে, আমরা সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, সাথে থাকতে হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোরের একটা গাড়ি, এবং সিট কাভারগুলো কেমন দেখতে পাচ্ছেন সেটা আপনারা কমেন্টসে জানাবেন, আমরা ভালো বললে হবে না। এটা এসির পারফরমেন্স ভালো আছে, অরিজিনাল নিচা ফ্লোর, এবং চারটা টায়ারও আলহামদুলিল্লাহ ভালো আছে, সিএনজিতে কনভার্সন করা, 15 সিরিয়াল, বাম্পার করা আছে, 5 ডোরের গাড়ি, হ্যাঁ 5 ডোরের কেয়ার 42, এবং ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু আপনারা চেক করে নিতে পারবেন। এসির পারফরমেন্স কেমন থাকবে মনির ভাই?
এসি ইঞ্জিন গিয়ার বক্স আইসা দেখবো 100 100 পাইবো।
100 100 পাইবো গাড়িটা। কিন্তু আপনারা যেই শোরুমে গাড়িগুলো দেখবেন, গাড়িগুলো বসা থাকে, গাড়িগুলো বের করে 10-15 মিনিট চালাইবেন, চালাইলে আপনি বুঝতে পারবেন গাড়িটা আপডেট নাকি কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি আছে।
ছোট করে প্রাইসটা বলে
হ্যাঁ, এটা হচ্ছে 5-এর মডেলের কেয়ার 42, 14তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, 5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, সিলভার কালার গাড়ি, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি। এই গাড়ির দাম মূল্যায়ন করা হয়েছে আমরা 9,30,000 টাকা। আজকে আরও 20,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, আরও 20,000 ডিসকাউন্ট করলাম, 9,10,000, 9,10,000, আরও লেভেল 10,000 টাকা আরও ডিসকাউন্ট, 9 লাখ।
9 লাখ,
9 লাখ টাকার মধ্যে যদি কোনো কাজ থাকে ওই কাজগুলো আমি চেক আপ করাই দিব।
9 লাখ।
9 লাখ।
আচ্ছা, রাস্তার রাজা রোড
এখন দেখবেন রাস্তার রাজা রোড টোরা, রাস্তার রাজা রোড টোরা, 99 মডেল, 99 SR 40।
SR body,
যারা SR 40 চান, রোড টোরা চান, সুপার স্টার লিমু চান, এই একই জিনিস, একই জিনিস, সামনে পিছনের গ্লাস অরিজিনাল। আপনার হচ্ছে 51 সিরিয়ালের গাড়ি, কাগজপত্রগুলোও পাইব 25 সালের 10 মাস আর 27 সাল, সানরুফ মুনরুফ সম্পন্ন গাড়ি, বডি কিট সম্পন্ন গাড়ি, সিএনজিতে কনভার্ট করা আছে, ফুল পেডের গাড়ি, ফুল পেড এবং 2 লিসির গাড়ি,
papers update,
papers update.
CNG করা আছে, সিলিং, সিট কাভার সবকিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে। এটা এসিটা আলহামদুলিল্লাহ ভালো আছে, টিভি কমপ্লিট আছে। ভাইয়া এটা দাম কত যাচ্ছেন?
এই গাড়িটার দাম চাইছি আমি 99 মডেলের রোড টোরা, 2003-এর রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো 25 সালের 10 মাস আর 27 সাল, 8,50,000, ছোট করে 8 লাখ, 50,000 টাকা ডিসকাউন্ট, 8 লাখ।
ছোট করে 8 লাখ।
8 লাখ টাকার মধ্যে আসেন, আরো কিছু ডিসকাউন্ট করে দেবো, কাজ টাজ করাই দিব কোনো যদি কাজ থাকে।
বা শুরু হয়ে গেল এক্স নোহা,
এক্স নোহা, এক্স নোহা 2004-এর মডেল, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, 11 সিরিয়াল, 26 27 কাগজপত্র, সামনে পিছনের glass original,
AC paper সব update,
AC engine gear box all over fresh condition আছে, অল ওভার ফ্রেশ কন্ডিশনে আছে।
সিএনজি করা আছে, এবং গ্লাসগুলো অরিজিনাল, গ্লাসগুলো অরিজিনাল, 11 সিরিয়াল, সিএনজি করা আছে। আমরা একটু দেখাই দিই, 11 সিরিয়াল, এই সিএনজি সিলিন্ডারটা, সিলিং, সিট কাভার সব কিছু আলহামদুলিল্লাহ ভালো পাবেন।
হ্যাঁ, সিএনজি করা আছে,
তারপর গেলে এই যে অরিজিনাল গ্লাস,
যে পিছনের গ্লাস টিন বডি গাড়ি।
এই যে গ্লাস অরিজিনাল, এটা তো কোনো কাজ নাই তো মনির ভাই?
না না, কোনো কাজ না, কাজ থাকলে তো বলিয়ে দিই আমি যে যদি কোনো কাজ টাজ পান আমারে বলবেন, আমি আপনার সেট আপ গাড়ি যে মানে সারা জীবন চেকিংয়ে রাখতে হইব।
মনির ভাই আছে,
গাড়ি মানে আপনি বয়সকালে আপনার জীবনের যেমন সারা জীবন বয়সকালে আপনার ডাক্তার চেক আপে থাকতে হয়, তাহলে আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর খাবার দাবারও দেখে খাইতে হয়, এই গাড়িগুলো আপনি ঠিক এরকম চেক আপে রাখবেন, আপনি নিজের ডাক্তার মনে করবেন যে আমার গাড়িটা টুকিটাকি একটু হয়েছে, সাথে সাথে চেক করাইলাম, তাহলে গাড়ি 100 100 সারা জীবন আপনার সার্ভিস দিব। আর যদি আপনি গাফুলতি করেন, কোনো গাড়ি যত ভালো গাড়ি হোক না কেন কখনো আপনাকে ভালো সার্ভিস দিব না। এটা আপনার 2004-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, কাগজপত্রগুলো 26 27, 2000 সিসির গাড়ি, সিএনজিতে কনভার্ট করা আছে, চারটা চাকা প্যাকেট লাগানো আছে। এই গাড়িটার দাম হইলো আমাদের 12,90,000 টাকা।
ডিসকাউন্ট করে
আজকে 40,000 ডিসকাউন্ট, 40,000 ডিসকাউন্ট, 12,50,000, 12,50,000, 12,50,000-এর মধ্যে আমরা গুছাইয়ে দিব কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি যদি থাকে।
12.50। আচ্ছা,
আবার একটা কিয়া এক্স নোয়া, 2004-এর মডেল, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, হোয়াইট পাল কালার গাড়ি, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, চমৎকার কন্ডিশন, 26 27 কাগজপত্র, তিন বডি গাড়ি।
সিএনজি করা আছে তাই না ভাই?
হ্যাঁ, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, সিট কাভারগুলো নতুন, এসি টাচ, মাশাআল্লাহ। এই যে গ্লাসগুলো অরিজিনাল, লাইট অরিজিনাল পাবেন, অরিজিনাল গ্লাস।
এই দেখছেন অরিজিনাল গ্লাস। হ্যাঁ,
13 সিরিয়াল, ঠিক আছে। এটা তো কোনো কাজ নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই তো মনে ভাই?
না, সুতা পরিমাণ কোনো কাজ নাই।
অরিজিনাল গ্লাস, অরিজিনাল গ্লাস, মাশাআল্লাহ। এই যে জাপানি স্টিকারগুলো, এটা এসি কেমন পাইবো মনির ভাই?
এসি, ইঞ্জিন, গিয়ার বক্স 100 100 পাইবো। কারণ হইলো কি জানেন, এটার engine gear box recondition install করা আছে।
রিকন্ডিশন
হ্যাঁ, রিকন্ডিশন ইনস্টল করা আছে, কাগজের সাথে মিলানো আছে। গাড়ি আমি দেখছি যে গাড়িটা 100 100 গাড়ি আছে এবং তিন বডি গাড়ি আছে। 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো 26 27, হোয়াইট পাল কালার গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি, 13 লাখ 20, 13 লাখ 20।
ছোট করে 13.20,
আজকে 40,000 ডিসকাউন্ট, 12 লাখ 80, 12 লাখ 80, 12 লাখ 80-র মধ্যে গাড়িটা আরো পরিপাটি করাই দিব, আরো চেক আপ চেক আপ করাই দিব।
12.80, আবার এক্সট্রা
আবার একটা এক্স নোয়া, আবার একটা এক্স নোয়া, 2002-এর মডেল। সামনাটা দেখলে কেউ দুই বলবো না, সামনা দেখলে বলবো 6-এর বা 7-এর মডেল গাড়ি।
6 বা 7-এর শেপ।
হ্যাঁ, শেপ।
আচ্ছা,
25 সালের 12 মাস আর 26 সাল পর্যন্ত কাগজগুলো রিনিউ করা আছে। 25 সালের 12 মাস আর 26 সাল। দেখছেন এই যে অরিজিনাল গ্লাস, অরিজিনাল গ্লাস, সব অরিজিনাল আছে।
51 সিরিয়াল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। হ্যাঁ মনির ভাই,
এই গাড়িটা অল সাইড অরিজিনাল, তিন বডি গাড়ি, টুক্কায় টুক্কায় বাস দিব। দেখছেন সবগুলো সেট আপগুলো সব অরিজিনাল অবস্থায় আছে। গাড়ি টোক্কায় টোক্কায় বাস দিব, যে দিকটা দিবেন, যে দিকটা ধরবেন।
এটা পাল কালার, হোয়াইট পাল, এগুলো।
পাল কালার, হোয়াইট পাল কালার। এটা পালের মধ্যে তো অনেকগুলো আছে, ক্রিম পাল আছে, হোয়াইট পাল আছে, সিলভার পাল আছে, বুঝছেন না? এটা হোয়াইট পাল, চাকাগুলো একবারে ফ্রেশ।
আচ্ছা, এটা মডেল 2,
2002-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 2-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 51 সিরিয়াল, 25 সালের 12 মাস আর 26 সাল পর্যন্ত কাগজপত্রগুলো আছে। 2000 সিসি সিএনজিতে কনভার্ট করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
ছোট করে বলে দেব
এই গাড়ির দাম চেয়েছিলাম আমি 11 লাখ টাকা, 11 লাখ, আজকে এটা 30,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 30,000 ডিসকাউন্ট, 10 লাখ 70, 10 লাখ 70, 10 লাখ 70-এর মধ্যে আমরা গুছাই গাছাই দিব, ওয়াশ পলিশ করাই দিব, যদি কোনো ত্রুটি বিচ্যুতি পায় ওটাও করে দেবো।
10.70।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা মনির কার্ড এবং নোমান কার্ডের ভিডিওটি দেখলেন Business99 পেজের মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে ইনশাল্লাহ আপনারা আসবেন নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ডের মোড়ে চলে আসবেন। সাইনবোর্ডের মোড় থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো বলবেন আমি এসবি গার্মেন্টস অথবা বিজিবি ক্যাম্পের সামনে যাব। এসবি গার্মেন্টস আর বিজিবি ক্যাম্প আমাদের শোরুমটা একেবারে পাশাপাশি। স্ক্রিনে আমার নাম্বার আছে, দরকার লাগলে যোগাযোগ করবেন। কোনো ছবি টবি লাগলে, ছবি টবির প্রয়োজন হোক, কোনো তথ্যর প্রয়োজন অথবা ঠিকানার প্রয়োজন, যোগাযোগ করবেন। আরেকটা কথা মনে রাখবেন, অনেক সময় আপনারা ফোন দেন, হয়তো একটা মোবাইলে কথা বলতেছে, আপনার ফোনটা ধরতে পারি নাই, কিছুক্ষণ পর আবার দেন, রাগটা করেন না, কারণ আমি একা মানুষ তো, অনেকগুলো ফোন, সবাই ফোন দিলে একটু মিস্টেক হইতে পারে, তো সেই জন্য ক্ষমা চেয়ে নিলাম ইনশাল্লাহ। তো আসবেন মনির কার্ড এবং নোমান কার্ডে। আজকে তো এই ভিডিওতে নোহা গাড়িগুলো পাইলেন, আরেকটা ভিডিওতে এই চ্যানেলের মাধ্যমে এই প্রাইভেট গাড়িগুলো ছিল, আপনারা সার্চ দিয়ে অথবা সাবস্ক্রাইব করে দেখতে পারেন। আর মনির কার্ড এবং নোমান কার্ডে সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।